এই কি অবস্থা তোমাদের? সো এটা হচ্ছে তোমাদের সপ্তম পর্ব। তো এর আগে 6টা ক্লাসে কিন্তু আমরা তোমাদের গণিত বীজগণিতের এক থেকে শুরু করে উদাহরণ থেকে শুরু করে এক থেকে শুরু করে সবকিছু একেবারে কত পর্যন্ত আমরা কমপ্লিট করছিলাম, আমরা 4, 5, 6 পর্যন্ত কমপ্লিট করছিলাম তোমাদের 54 পৃষ্ঠার। ওকে, আজকে আমরা করব 7, 8 এবং 9। তো আমি বলে নিই শুরুতে যে যারা আমার আগে 6টা ক্লাস করো নাই তারা অবশ্যই 6টা ক্লাস করে এখানে আসবা, নাহলে কিন্তু কিছু বুঝবা না, কারণ ওখানে সব বিস্তারিত ব্যাখ্যা করছে বেসিক থেকে শুরু করে সবকিছু, এবং এখানে শুধুমাত্র আমি অঙ্কগুলো করাই দিব। আর আমি ধরে নিচ্ছি যে অনেকে 6টা ক্লাসগুলো করে তারপর আসছো, তোমরা হয়তো বুঝছো অনেক কিছু, শুধুমাত্র আমি অঙ্কগুলো করাই দিব এখন, ঠিক আছে? তাহলে এখন করবো 7 নাম্বার, 8 নাম্বার এবং 9 নাম্বার। 7, 8 এবং 9। আমি কথাগুলো কেন বলতেছি, কারণ যারা একেবারে দুর্বল স্টুডেন্ট ওদের থেকে শুরু করে যারা ভালো স্টুডেন্ট সবার জন্য এই ক্লাসগুলো তৈরি করছি আমি। সো এই আমার বীজগণিতের ফুল সিরিয়ালটা দেখলে তোমাদের আর প্রাইভেট পড়া লাগবে না কোথাও, এখান থেকে এভরি সিঙ্গেল থিং কমপ্লিট হবে, একটা ওয়ার্ডও বাদ দি নাই, এমনভাবে এখানে সব কমপ্লিট করছি। এবং আমি চেষ্টা করবো এখন থেকে পুরো তোমাদের অষ্টম বইয়ের গণিতের প্রতিটা অধ্যায় এভাবে ধরে ধরে ক্লিয়ার করে দিতে, যেন তোমাদের গণিত নিয়ে আর প্যারাই খাওয়া না লাগে। পরবর্তীতে তোমাদের রেসপন্স ভালো থাকলে ভাইয়া প্রত্যেকটা অধ্যায় সৃজনশীলগুলো করাই দিব, যেগুলো তোমাদের পরীক্ষা আসবে সৃজনশীল, ঠিক আছে? তো তোমাদের রেসপন্সের উপর ডিপেন্ড করবে এটা। আমরা এখন 7 নাম্বার করি। প্রথমে 7 নাম্বার প্রশ্নটা আমরা লিখে নিই। তোমাদের পেজ নং কত? এটা পেজ নং হচ্ছে ভাইয়া 54, লিখছি না, পৃষ্ঠা নং হচ্ছে 54। 7 নাম্বারে বলছে m equal 6 n equal 7। বলছে ভাই m equal সমান হচ্ছে 6 এবং n equal সমান সমান হচ্ছে 7। এই দুটো মান আমাদেরকে দিয়ে দিছে। দেওয়ার পর একটা লম্বা একটা রাশি দিছে, লম্বা। দেখো 7 নাম্বারে, তাহলে এই রাশিটা আমি লিখি। লেখার আগে একটা কাজ করবো এখানে ভাইয়া, সেটা হচ্ছে অনেক বড় একটা রাশি, এই জন্য আমি m square R plus n square কে এ ধরবো। আচ্ছা আমি লিখে ফেলি, আমি রাশিটা লিখি। ওরা কি দিছে, সুতরাং বলছে যে 16 m square plus n square n square, তারপর বলছে যে plus 56 56 m square plus n square m square plus n square into আবার 3 m square minus n square m square minus 2 n square, sorry এখানে 2 আছে একটা, 2 n square plus 49 মানে 49, আবার 49 দিয়ে আবার দিছে 3 m square minus 2 n square whole square. এটা দেখে ভয় পাওয়ার কিছু নাই, এরকম একটা অঙ্ক আমরা উদাহরণে করছিলাম, তোমরা দেখে আসো গিয়ে, উদাহরণে এরকম একটা অঙ্ক ছিল, উদাহরণ নয়তো নিচে মেবি উদাহরণই ছিল 100% আমি এরকম একটা মান দিয়ে এই দুইটা এরকম করছিলাম। আমরা তখন কি করছিলাম মনে আছে তোমাদের? আমরা করছিলাম যে আমরা একটাকে এ ধরছি আরেকটাকে বি ধরছি অঙ্ক সহজ করার জন্য। দেখো তো ভাই m square plus n square m square plus n square একই কিনা, এই দুইটা একই কিনা, তাহলে এই দুইটাকে আমি এ ধরবো, কি ধরবো, এ ধরবো, তাহলে এ ধরবো। খেয়াল করো 3 m square 2 n square এবং 3 m square 2 n square এই দুইটা একই কিনা, একই, তাহলে এদেরকে ধরবো বি।
তাহলে আমি লিখবো যে এখানে ধরি, ধরি কি ধরবো আমরা, m square plus n square সমান সমান ধরবো এ এবং 3 m square minus 2 n স্কয়ারকে ধরবো আমি বি। মানে ওই ভাই একটা উদাহরণ দিছিলাম, উদাহরণে যারা দেখছো তারা জানো যে ব্যাগের একটা উদাহরণ দিচ্ছি। ব্যাগের কি, তুমি এই পুরো বড় একটা অনেক কিছু এখানে বই খাতা কলম পেন্সিল অনেক কিছু এখানে দেওয়া আছে, এগুলোকে সবকিছু একটা ব্যাগের মধ্যে নিবে, স্কুল ব্যাগের মধ্যে। স্কুল ব্যাগের মধ্যে ব্যাগের নাম কি কি, একটা হচ্ছে এ একটা হচ্ছে বি, ব্যাগের নাম এগুলা ব্যাগ করে কাঁধে করে নিয়ে স্কুলে নিয়ে যাবা, স্কুলে নিয়ে যাওয়ার পর আবার পরবর্তী খুলে ফেলবা। তো আমরা এখন ব্যাগের মধ্যে নিয়ে ফেলছি একটা এ একটা বি, এ হচ্ছে ব্যাগ, ব্যাগের মধ্যে নেওয়াতে জিনিসটা ছোট হয়ে যাবে, এখন একটা একটা জিনিসের মধ্যে চলে আসবে, ছোট হয়ে গেল। ছোট হওয়ার পরে পরবর্তী প্রয়োজন হলে ব্যাগটা খুলে জিনিসগুলো বের করবো, ঠিক আছে। তারপরে এবার আমি প্রদত্ত রাশি লিখবো। সুতরাং প্রদত্ত রাশি আমি খালি এখন এম স্কয়ার আর এন স্কয়ারের জায়গায় বসাই দিব, তাহলে মানে এটা এটা হুবহুর মতো লিখবো। 16 লিখলাম, এটার জায়গায় বসাই দিব এ কে, এ লিখলাম, প্লাস লিখলাম, 56 লিখলাম, এটার জায়গায় এ এটার জায়গায় বি, তাহলে এ বি, কারণ এই তো এ বি, এখানে মাঝখানে গুণ খালি, প্লাস লিখলাম, প্লাস 49 লিখছি, তারপর হচ্ছে এটা কি বি নেই, বি দিয়ে উপরে কত আছে একটা স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম। দেখো তো ভাই ব্যাগের মধ্যে না আমাদের কি ছোট গেছে অঙ্কটা, এই যে ব্যাগের মধ্যে নিচ্ছি পুরা এই অঙ্কটা, জিনিসটাকে ব্যাগের মধ্যে ঢুকানোতে কি ছোট্ট একটা অঙ্ক হয়ে গেছে। এইটা হচ্ছে আমার কাহিনী। পরবর্তীতে প্রয়োজন যখন হবে ভাই অঙ্ক যখন একবার ছোট করে ফেলবো, ব্যাগটা খুলে ফেলবো, মানে ব্যাগ খুলে যার যার জিনিস তাকে দিয়ে দিব, এর মান এই জায়গায় বসাই দিব, বি এর মান বি এর জায়গায় বসাই দিব। এবার আমাদের সমাধান করার পালা। সমাধান কিভাবে করব, এরকম যদি দেখো সবসময় খেয়াল রাখবে, সবসময় একবারে, সেটা হচ্ছে তুমি চেষ্টা করবো অলস সূত্রের দিকে নিয়ে যাওয়ার জন্য অঙ্কটাকে, কিভাবে কোনোটা টানি টুনি যদি কোনোভাবে সূত্রের দিকে আনা যায় অঙ্ক, তাহলে সমাধান হয়ে গেছে। সূত্রের দিকে নিয়ে যাওয়া, সূত্র মানে কি, ওই এখানে যেহেতু আমাকে মান নির্ণয় সূত্র দিয়ে কাজ হবে না এখানে, কারণ তুমি তো বলতে পারবে ভাই মান তো দেওয়া আছে, মানগুলো তো সিঙ্গেল সিঙ্গেল দেওয়া আছে, এম এর মান এন এর মান, মান দিতে হবে ডবল ডবল, মানে কি এম প্লাস এন এর মান দিতে হবে, বা এম প্লাস 1 বাই এম এর মান দিতে হবে, এন প্লাস 1 বাই এন এর মান দিতে হবে, মানে দুইটা উপাদান থাকবে, এরকম এরকম মান দিলে আমরা মান নির্ণয় সূত্র বসাবো। আর যদি সিঙ্গেল সিঙ্গেল মান দিয়ে আমরা উৎপাদকের সূত্র বসাবো। তার মানে এটাকে এমন ভাবে লিখবো যেন উৎপাদকের সূত্র পড়ে। উৎপাদক সূত্র কি কি ছিল প্লাসের, A square plus 2ab plus B square ছিল কিনা, তাহলে এটাকে আমি এভাবে ভাঙাবো। ওই একটু আগে কত নাম্বার অঙ্ক করছিলাম যে আমরা, 4 নাম্বার অঙ্ক, দেখো উদাহরণের 4 নাম্বার, উদাহরণ না, এই অনুশীলনী 4 নাম্বার অঙ্কটা দেখে আসো আগের ভিডিও থেকে, সেম ভাবে করবো এটাও, এটাকে ভাঙাবো। আমি যদি এভাবে লিখতে পারি কিনা, এটা এখানে একটা স্কয়ার ছিল মনে হয়, এখানে একটা স্কয়ার থাকার কথা তো মনে হয়, হ্যাঁ এখানে সরি, এখানে একটা স্কয়ার আছে, এখানে একটা স্কয়ার আছে, তাহলে এখানে একটা স্কয়ার আছে, ঠিক আছে, প্রশ্ন এখানে একটা স্কয়ার আছে। তাহলে 16 এ স্কয়ারকে আমি ভাঙাইতে পারি এভাবে 4 দিয়ে এ দিয়ে এভাবে একটা হোল স্কয়ার দিয়ে, পারি। কেন? কারণ আমরা জানি 4 4 16, ভাঙাইছি, এটাকে বলে ভাঙানো, এটাকে কি বলে? ভাঙানো বলে। মানে 16 এ স্কয়ারকে 4 এ হোল স্কয়ার লেখা যায়, 4 4 16, এ কে স্কয়ার করলে স্কয়ার, মাঝখানে জায়গাটা খালি রেখে দিয়ে এটা এ বের করে ফেলছি, এটা কি এ, বি এর মান বের করবো। এটা 49 নাকি? 49 না, এটা 49 বি স্কয়ারকে ভাঙাইলে এভাবে লেখা যায় কিনা? 7 বি হোল স্কয়ার। কেন? কেন 7 কে যদি স্কয়ার করি 7 7 49, বি কে স্কয়ার করলে বি স্কয়ার, এর মানও পাই গেছি, বি এর মানও পাই গেছি। সূত্র অনুযায়ী a square plus 2ab plus b square, তাহলে প্লাস 2ab লিখবো এখন। 2 এ মানে কত? এ মানে 4a, আর বি মানে কত? 7b। এই সেম কাহিনীটা কোথায় বুঝাইছি আমি? এই যে তোমাদের অনুশীলনী 4 নাম্বার অঙ্ক বুঝাইছি, বা ভিডিওটা দেখে আসো যারা দেখো নাই কিভাবে বুঝাইছিলাম, তোমাদের জন্য আরেকটু হালকা বুঝাই দিই এখানে। মানে জিনিসটাকে আমি সূত্রে ফালাবো, সূত্রে ফালানোর জন্য প্রথমে আমার এর মান লাগবে, বি এর মান লাগবে। এর মান আমি বের করছি এখান থেকে, এর মান, বি এর মান কোনটা হয়? বি এর মান তো শেষটা হবে, বি এর মানও বের করে ফেলছি। আমি এ পাইছি 4a, এ মানে পাইছি কত? 4a, আর বি পাইছি কত? 7b। তাহলে এ 4a আর বি 7b যেহেতু পাইছি, সূত্র অনুযায়ী সূত্র কি ছিল? A square plus 2ab plus b square। তাহলে এর মানও পাই গেছি, বি এর মানও পাই গেছি। তাহলে 2ab জায়গায় এর জায়গায় এ বসাইছি, বি জায়গায় বি বসাইছি। তবে তুমি একটা জিনিস মেক শিওর করতে হবে, সেটা কি? উপরের লাইন মিলছে কিনা। আমি এটা দিয়ে এটা মিলাইছি কিনা, মিলাইছি না? এটা 4 হোল স্কয়ার মানে 16 স্কয়ার মিলে দেখাইছি, 7b whole square সমান 49 বি স্কয়ার মিলে দেখাইছি। এটা সমান কি এটা মিলছে কিনা দেখতে হবে, এটা সমান এটা মিলছে কিনা দেখো তো, 4 দুগুণা কত? 8, 7 8 কত? 56, 56 হয়েছে। এ বি এ বি মিলছে মানে দেখছো এটা মিলে যাবে। এটাকে যদি তুমি পুরো গুণ করো এটা মিলে গেছে, দেখছো না কেমনি মিলছে এটা? তাহলে সমান সমান দিলাম আমি। তাহলে ভাই এবার দেখো তো আমি কি এটার পরিবর্তে কি লিখতে পারি? A square plus 2ab plus b square, এটা কিসের সূত্র বসছে? A plus b whole square সূত্র বসছে। তাহলে a plus b whole square লিখে দিই, এ মানে 4a, B মানে 7b, তাহলে a plus b whole square সূত্র বসছে এটা, বুঝছে কিনা? দেখছো কত বড় একটা অঙ্ক, এটা ছোট করে কোথায় নিয়ে চলে এসেছি, একবারে ছোট গেছে না। এখন ব্যাগ খোলার পালা। এর মান কত ছিল? এ মেন এর মান ছিল যে এম স্কয়ার এন স্কয়ার। আমি বি এর মান কত ছিল? 3m square minus 2n square, মানে ও মান না সরি, এটা মানে কি আমরা মনে মনে ধরছি যে এগুলা। তাহলে ব্যাগটা খুলবো, এর ব্যাগ খুলবো এখন, তাহলে এখন কাজ শেষ। এর ব্যাগটা খুলে ফেলি। এর ব্যাগ খুললে ব্র্যাকেট দিয়ে 4 4 এর মতো থাকবে, ছোট্ট একটা ব্র্যাকেট দিব। এর মান কত? এর এই একটা ব্যাগ না, ব্যাগ এটা খুললে কি কি পাবো? এম স্কয়ার আর এন স্কয়ার পাবো, m square plus n square পাবো, এন স্কয়ার, ঠিক আছে? এটা কিসের? এর ব্যাগ, ব্যাগ আর কি প্লাস 7 রাখলাম, আবার ব্যাগ দিলাম ছোট্ট একটা, বি এর ব্যাগটা খুলি, খুললে কি পাবো? 3m square minus 2n square, 3m square minus 2n square, ঠিক আছে? কথা বোঝা যাচ্ছে তোমাদের? আর বড় ব্র্যাকেটটা দিয়ে এদিকে, কারণ ওই হোল স্কয়ার একটু উপরে রয়ে গেছে, এটা দেওয়ার জন্য হোল স্কয়ার দিলাম।
এরপরে পরের লাইন আসো, দেখি এখানে করাই দিব, এখানে করাই, এই পাশে আসো তোমরা, এই পাশে, এখানে দেখো এই লাইনের পরের লাইন এখানে করাচ্ছি আমি। তাহলে এবার কি করব, আমাকে উপরে ওই সিঙ্গেল সিঙ্গেল মান দিছে না, এম এর মান আর এন এর মান, এম এর জায়গায় 6 বসাই দিব, এন এর জায়গায় 7 বসাই দিব, তাহলে হয়ে যাবে অঙ্ক। তো আমার তো এটাই দরকার। তো আমি চাইলে এখানে বসাতে পারতাম এম এর মান এখানে 6, এন এর মান 7, তাহলে অনেক বড় একটা অঙ্ক হয়ে যেত, এত বড় অঙ্ক তোমাকে করতে খবর হয়ে যেত তোমার। এই জন্য আমরা এখানে বসাই না, অঙ্কটাকে আগে ছোট করে ফেলছি, ছোট করার পরে এখন বসাবো। তো এখন তাহলে এই 4 লিখলাম, এই যে 4, এম এর মান কত ভাইয়া, এম এর মান মানে 6, তার মানে 6 স্কয়ার, 6 দিয়ে স্কয়ার দিব, প্লাস দিব, এন এর মান কত 7, তাহলে 7 দিয়ে স্কয়ার দিব, ব্র্যাকেট দিব, প্লাস দিব, আবার 7 লিখবো, 7, আবার এবার লিখছে কি 3 m square into m square মানে কত, এম স্কয়ার মানে কত, এম স্কয়ার মানে হচ্ছে তোমার কই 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 কই, এই যে এম স্কয়ার, এম স্কয়ার মানে কত 6 স্কয়ার, তাহলে 6 স্কয়ার মাইনাস দিব, 2 দিব, আবার গুণ দিব, আবার এই যে এন স্কয়ার মানে কত 7 স্কয়ার, 7 স্কয়ার ছোট ব্র্যাকেট শেষ করবো, একবার বড় ব্র্যাকেটটা শেষ করবো, উপর একটা স্কয়ার ছিল স্কয়ার দিব। দেখো ভালো করে এটা, ভালো করে দেখো, এটা প্রয়োজন হলে হয়তো মুছতে পারি নিচে। এবার আমরা আগে কিসের কাজ করবো, আমরা ব্র্যাকেটের ভিতরে কাজ করব। ব্র্যাকেটের ভিতরে কারা কারা আছে, এরা আছে এবং এরা আছে, এই ছোট্ট ব্র্যাকেটের ভিতরে, এই যে এতটুকু আর এতটুকু। তাহলে আমি বড় ব্র্যাকেটটা দিই, বড় ব্র্যাকেটটা দেওয়ার পরে 4 লিখলাম, এখানে গুণ আছে না, গুণ লিখলাম, 6 স্কয়ার প্লাস 7 স্কয়ার মানে কত, 6 স্কয়ার মানে কত ভাই, 6 স্কয়ার মানে হচ্ছে 36, 7 স্কয়ার মানে কত 49। কেমনে, 6 স্কয়ার মানে 6 36, 7 স্কয়ার মানে 7 7 49, তাহলে 36 আর 49 এখানে কি হবে, যোগ হবে। তাহলে 36 আর 49 যোগ করো তুমি, 36 যোগ 49 আসতেছে 85। তার মানে এখানে 6 স্কয়ার প্লাস 7 স্কয়ার মিলে আসতেছে কত, 85। ঠিক আছে, তাহলে এটা একটা কাহিনী, মাঝখানে প্লাস দিয়ে এদের ভিতরে আবার গুণ আছে লম্বা, মানে ব্র্যাকেটের ভিতরে কাজ শেষ করে তারপর 7 এর সাথে গুণ করব। তাহলে 3 গুণ 6 স্কয়ার, তাহলে 7 7 এর মতো আগে রাখি ভাইয়া, আগে ব্র্যাকেটের কাজ শেষ করি, ব্র্যাকেটের ভিতর কত আছে দেখি। তাহলে আমি ব্র্যাকেট দিলাম আবার 3 গুণ 6 স্কয়ার মানে কত, 3 গুণ 6 স্কয়ার মানে 6 স্কয়ার মানে 36, তাহলে 36-এর সাথে 3 গুণ করলে কত, 108, 108 বিয়োগ আছে বিয়োগ দিলাম, ঠিক আছে, বিয়োগ দেওয়ার পরে minus 2 into 7 square, 2 into 7 square মানে কত, 98। কেমনে, কারণ 7 স্কয়ার মানে হচ্ছে 49, 49-এর সাথে 2 গুণ করলে আসে 98। ছোট্ট ব্র্যাকেটটা শেষ করলাম এখানে, বড় ব্র্যাকেটটা দিয়ে উপরে কত আছে, উপরে উপরে একটা স্কয়ার স্কয়ার দিলাম। তো আমি থিঙ্ক তোমরা বুঝতেছো, ভালো করে নিজেরা ক্যালকুলেটর নিয়ে এটা সমাধান করো, তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, কারণ ক্যালকুলেটর তো আমি টিপতেছি এখন এই জন্য।
এই দুইটা গুণ অবস্থায় আছে, এই দুইটা গুণ অবস্থায় আছে, কোন দুইটা? 7 আর এটা, তার মানে এটা থেকে এটা বিয়োগ করবো, 4কে 85 দিয়ে গুণ করি, 4 গুণ 85 আছে 340, 340 যোগ আছে, যোগ দিলাম। এরপরে 7-এর সাথে এটা গুণ অবস্থায় আছে, তাহলে 7 দিব, গুণ দিব, 108 থেকে 98 বিয়োগ দিব, 108 বিয়োগ 98 কত আসতেছে? আসতেছে এখানে 10। তার মানে আগে গুণের কাজ হবে, তারপর যোগের কাজ হবে। আর উপরে আছে কত? স্কোয়ার। তাহলে 340 যোগ 7 দশে কত ভাইয়া? 70। তাহলে সমান সমান কত আসতেছে? 340-এর সাথে 70 যোগ করলে আসতেছে 510, 340 410 আসতেছে, যোগ 70 410, 410 দিয়ে উপরে কত আছে? স্কোয়ার আছে, কি আছে? স্কোয়ার আছে। এর বাইরে থেকে মনে হয় প্রচুর মাইকের আওয়াজ আসতেছে, আমার ক্যামেরা মাইক্রোফোন আসতেছে কিনা আমি জানি না, ডিস্টার্বিং, প্রচুর ডিস্টার্বিং এগুলো। ফাইজলামি পুরা। 1,68,000। এবার 410কে তুমি স্কোয়ার করো, 410কে স্কোয়ার করলে মানে করা মানে কি, তোমার ক্যালকুলেটরে 410 দিয়ে উপরে স্কোয়ারের একটা বাটন থাকে, স্কোয়ারে ক্লিক করলে হবে। আর যদি আমি ভেঙে বলি 410 স্কোয়ার মানে কি, 410 গুণ 410 আর কি, 410 গুণ 410, ঠিক আছে? কথা বুঝে এসছে তোমাদের? তাহলে 410 স্কোয়ার মানে আমি বলতে পারি 1,68,000, 1,68,100, ঠিক আছে? 1,68,100। এরপর 8 নাম্বার করবো, দেখো পুরো অঙ্কটা দেখে নাও ভালো করে। এটা কিন্তু আর অপর পাশ, এটা কিন্তু এক পাশ, এই যে এটা এক পাশ, এরপরও বাকি অর্ধেক এখানে। তো আমি ধরে নিচ্ছি যে তোমরা তো আগে আমার সব ভিডিও দেখছো, যার কারণে তোমাদের মোটামুটি সব ক্লিয়ার আছে, এই জন্য এখানে আর এত ভেঙে ভেঙে বুঝাই নাই। মোটামুটি তোমরা যেহেতু ক্লাস 8-এ পড়ো, এগুলো হচ্ছে ক্লাস 4, ক্লাস 5 এর সমাধান, এগুলো হচ্ছে সরল ক্লাস 4 5 এর, এগুলো আমি ধরে নিচ্ছি তোমরা পারবা, ইজি না এগুলো? হ্যাঁ, তোমাদের মেন হচ্ছে এটা, এটা আমি বুঝাই দিচ্ছি তোমাদেরকে। I think তোমরা বুঝছো, না বুঝলে কমেন্টে বলবো আবার, ঠিক আছে? এটা মুছে নি আমরা। এটা কত নাম্বার ছিল? 7 নাম্বার। 8 আর 9 একেবারে ইজি, ওই আর মতো তোমাদের আমি বলে দিই। এখন আমি 8 আর 9 করবো না, 8 আর 9 নাম্বার হচ্ছে তোমাদের এই 5 নাম্বার আর 6 নাম্বারের মতো, হুবহু 5 নাম্বার আর 6 নাম্বার। এখানে নির্বাচন তো সামনে, নির্বাচন মার্কেটিং চলতেছে, বুঝছো? এই জন্য এত আওয়াজ আসতেছে বাইরে থেকে, নয়েস নয়েস। তাহলে তোমাদের এরপরে কত নাম্বার আসতেছে? 8 নাম্বার, 8 নাম্বার, 8 নাম্বার, 8 নাম্বার আসো। এই 8 নাম্বার লিখি, 8 নাম্বার, 8 নাম্বার ভাই দেখো তো মান দিয়ে দিছি কিনা। 8 নাম্বার আর কত নাম্বার একই আমি বলি, 8 নাম্বার আর তোমাদের 6 নাম্বার একই, 6 আর 8 একই, খালি মানটা একটু ডিফারেন্ট। 8 নাম্বারে একটু ভিন্ন মান দিছে। 8 নাম্বারে বলছে ভাইয়া a minus minus 1 by a সমান সমান কত? A minus a 1 by সমান সমান হচ্ছে এম।
এটা দিয়ে দিছে, বলছে কি বের করতে বলছে, বলে হলে প্রমাণ করো যে a to the power 4 plus, দেখাও যে a to the power 4 plus 1 by to the power 4 equal m to the power 4 plus 4m। মানে কি প্রমাণ করতে বলছে এটা দিক দিয়ে লিখতেছি, এটা প্রমাণ করতে বলছে a to the power 4 plus 1 by to the power 4 সমান সমান m to the power 4 plus 4 m square plus 2। এটা কি করতে বলছে ভাইয়া? প্রমাণ করতে বলছে। প্রমাণ করা মানে বুঝো ভাইয়া, প্রমাণ করা মানে জানো এটার একটা মান দিবে, দিয়ে বলছে যে এই যে বাম পাশে যেটা দিছে এটার মানটা বের করো নাকি, এটার মানটা যেন তোমার উত্তর আসে কত, উত্তর যেন এত আসে, এটা মানে প্রমাণ, মানে ওরা উত্তরটা দিয়ে দিছে আমাকে, উত্তর হচ্ছে এত। তো এই উত্তরটা যে এটা কেমনে বের করছে এটা দেখাও, মানে তুমি প্রমাণ করো। এবার তোমাকে উত্তর বলে দিছি, মানে আমি তোমাকে বলে দিছি ভাই এই 10 টাকাটা এখানে আছে, তুমি বের করে দেখাও এরকম। তাহলে উত্তরটা বলে দিছে এরা, উত্তর কি হবে? M to the power 4 plus 4 m square plus 2, এটা হচ্ছে উত্তর আমাদের। উত্তরটা ওরা বলে দিছে এবং এটা আমাকে বের করে দেখাইতে হবে কিভাবে বের করবো উত্তরটা। এটাকে বলে বাম পক্ষ, এটাকে বলে ডান পক্ষ, কারণ এটা ডান পাশ এটা বাম পাশ। আমরা উত্তর বের করার নিয়ম হচ্ছে কি, বাম পাশ দিয়ে উত্তরটা বের করবো, বাম পাশ দিয়ে। এই জন্য আমরা লিখবো বাম পক্ষ। বাম পক্ষ, বাম পক্ষ সমান কত? A to the power 4 plus 1 by a to the power 4, এটা কি বাম পক্ষের মান, বাম পক্ষ লিখছি এটা। এবার এটাকে ভাঙাবো, ওই তুমি ভাই আর 6 নম্বর অঙ্কটা দেখে আসছো, 6 নম্বর অঙ্ক একবার ধরে ধরে বুঝেছি এটা কিভাবে হয়েছে, এটা কিভাবে ভাঙায়, এটা তারা তো বিস্তারিত বলবো না এই জন্য, কারণ এটা মান দিয়ে দিছে এম। এটাকে প্রথম ভাঙাবো, ভাঙানোর নিয়ম কি, A square whole square plus 1 by a দিয়ে উপরে হোল স্কোয়ার, এখানে একটা স্কোয়ার বসবে স্কোয়ার, ঠিক আছে। আগের ভিডিওগুলোতে বুঝেছি এই জন্য এটা তার বেশি বলতেছি না। এটা ভাঙানোর নিয়ম কিভাবে, 2 দুগুণা 4 a to the power 4 R 1 square মানে 1, এ স্কোয়ার হোল স্কোয়ার মানে a to the power 4। তাহলে এটা একটা সূত্রের মধ্যে পড়ে গেছে না, এটা যদি পুরোটা ব্র্যাকেটের ভিতরে যা আছে তা যদি এ হয়, এটা পুরোটা যদি বি হয়, তাহলে a square plus দিয়ে এটা পুরোটা b square, a square plus b স্কোয়ারের দুইটা সূত্র, একটা প্লাসের একটা মাইনাসের, কোনটা বসাবো আমি বলছি আগের ভিডিওতে। এখানে শুরুতে যেটা বসাবো একেবারে, মানে a to the power 4 plus 1 by to the power 4 এর ওয়ালার ক্ষেত্রে, ফোর ওয়ালাগুলোর ক্ষেত্রে অঙ্ক শুরুতে সূত্র যেটা বসাবো এটা 100% প্লাসেরটা বসাবো, তাহলে প্লাসের সূত্রটা বসাবো আমি, এ স্কোয়ার প্লাস মানে a plus b whole square minus 2ab। আমি এটাতে কিন্তু এত ধরে বোঝাচ্ছি না, কারণ 6 নম্বরে এটা তোমাদেরকে আমি ধরে বুঝাইছি এই জন্য। তাহলে এরপরে কেন কিভাবে লিখছি এটা, a plus b whole square minus 2ab, ওই a square plus b square সূত্র। এখানে এ স্কোয়ার স্কোয়ার কাটাকাটি যাবে গা, একটা নিচে একটা উপরে মাঝখানে গুণ আছে এই জন্য, একই যে জন্য এ স্কোয়ার এ স্কোয়ার এই জন্য। তাহলে মাইনাস 2 কে ব্র্যাকেটের বাইরে রাখি, এটাকে আবার আমি সূত্র বানাবো এ স্কোয়ার আর 1 বাই স্কোয়ারকে, কারণ এখানে আমার এ মাইনাস 1 বাই এর মান দিচ্ছে, আমার এখানে a square plus 1 by square মান দেয় নাই, এই জন্য এটাকে আবার সূত্র ফালাইতে হবে। এখানে একটা প্রথম সূত্র ফালাইছি, প্রথম সূত্রটা প্লাসের দিছি, দ্বিতীয় সূত্রটা মাইনাসের লিখবো আমরা। এটাকে সূত্র কিভাবে ফালাবো দেখো, সেকেন্ড ব্র্যাকেট দিব, এ কে এভাবে লিখবো আমরা, এ স্কয়ার লিখবো, এ হোল ব্র্যাকেট দিয়ে প্লাস ওয়ান বাই এ কে আমরা এভাবে লিখতে পারি কিনা? পারি, আমরা জানি, আমরা এতদিন যাবত এভাবে করছি, কিন্তু এই আগের অঙ্ক করছি, ওয়ান বাই এ কে এভাবে লিখতে পারি, কারণ ওই স্কয়ারটাকে উপরে তুলে দিছি খালি। এখানে এ স্কয়ারটা কই যাবে তাহলে? এ স্কয়ারটা ভাই এরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে তুলে দিব, ঠিক আছে? এ বাইরে মাইনাস ছিল, টু ছিল, টু, আর এটা তো কাটাকাটি গেছে, দুই একে দুই হচ্ছে এখানে। I think তোমরা বুঝছো। বাকিটুকু এদিক দিয়ে করি, এটার বাকিটুকু সমান সমান। এবার দেখো তো ভাই, এটা কি A square plus B square সূত্র পড়ে গেছে কিনা? এটা বাদ দাও তুমি, এটা উপরে হোল স্কয়ার উঠে যাবে। এটা এ স্কয়ার প্লাস, আমি ধরো ব্র্যাকেট দিয়ে লিখে ফেললাম, এটা ব্র্যাকেট দিয়ে এখানে স্কয়ার দিয়ে দিব। এটা যদি এ হয়, এটা যদি ওয়ান বাই এ কে যদি বি ধরি, A square plus B square সূত্র পড়ে গেছে। A square plus B square সূত্র কি আবার দুইটা, একটা হচ্ছে A plus B whole square minus two A B, একটা A minus B whole square plus two A B. আমি তোমাদেরকে একটু আগে বলছি, প্রথম সূত্র যেটা দিব আমরা প্রথম লাইনে, সেটা 100% প্লাসেরটা দিব, মানে শুরুতে প্লাস আছে ওই সূত্রটা। দ্বিতীয় সূত্র যেটা দিব ওটা ডিপেন্ড করবে কার উপরে, কিসের মান দেওয়া আছে এটার উপরে। কিসের মান দেওয়া আছে ভাইয়া? মাইনাসের মান দেওয়া আছে। এবার তাহলে আমি মাইনাসের সূত্রটা বসাই দেবো এখন। আজকে যদি প্লাসের মান দেওয়া থাকতো প্লাসের সূত্রটা বসাইতাম। তো এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মাইনাসের সূত্র কি দেখে আসো তো, মান নির্ণয় যেহেতু মান দিছে আমাদেরকে, তাহলে A square plus B square মাইনাসের সূত্র হচ্ছে A minus B whole square plus two A B. এটার বদলে এইটার বদলে আমি এইটার বদলে এটা লিখছি, ঠিক আছে? তাহলে ব্র্যাকেট এই সেকেন্ড ব্র্যাকেট দিব এখন, উপরে একটা স্কয়ার ছিল না, স্কয়ারটা দিব, আর মাইনাস টু বাইরে ছিল, মাইনাস টু দিব। সেম অঙ্কটা 4 নাম্বার কত 6 নাম্বারে দেখে আসো গিয়ে আবার প্রয়োজন হলে, তাহলে বুঝবা না কিন্তু। এ মাইনাস ওয়ান বাই এর মান কত? এম, এম বসাবো, এম, তারপর কি হোল স্কয়ার দিবে, স্কয়ার দিবে, স্কয়ার, এই যে স্কয়ার ছিল, square plus A plus two A কাটাকাটি গেছে গা, টু থাকবে, আর ব্র্যাকেট দিয়ে উপরে একটা হোল স্কয়ার তুলে দিব। কেন? ওই যে ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেটের বদলে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে উপরে একটা হোল স্কয়ার তুলে দিচ্ছি, অসুবিধা নাই। তাহলে এ কাটাকাটি গেছে, কারণ একটা উপরে একটা নিচে মাঝখানে গুণ আছে এই জন্য। বাইরে মাইনাস টু সমান সমান এবার আবার একটা সূত্র পড়ে গেছে, দেখো তো কিরকম সূত্র। এখানে এম স্কয়ার না, এখানে ব্র্যাকেট দেওয়া লাগতো না, কারণ এম স্কয়ার মানে তো এম, কারণ একটা সিঙ্গেল না, এই জন্য এম স্কয়ারকে আমি ব্র্যাকেট দিলাম না। কেন দিলাম না ভাই? এটা একলা এম, এই জন্য দুইজন থাকলে আমি ব্র্যাকেট দিতাম। এটা যদি পুরোটা এ হয়, এটা যদি পুরোটাকে যদি আমি এ ধরি এম স্কয়ারকে, আর দুইকে যদি বি ধরি, তাহলে A plus B whole square সূত্র পড়ে গেছে। A plus B whole square সূত্র কি? এবার বলবো উৎপাদকের সূত্র। কেন? কারণ মান নির্ণয় সূত্র আমরা বসায় ফেলছি অলরেডি, মান নির্ণয় সূত্র দিয়ে মানটা বসায় ফেলছি, দেখছো? এই যে A minus B whole square plus two A B, মান নির্ণয় সূত্র দিয়ে মানটা বসায় ফেলছি। এখানে এম আর টু এর কোনো মান দেওয়া আছে না, মান দেওয়া নাই, তাহলে উৎপাদক সূত্র বসাবো এখন, কারণ এটা সূত্র পড়ছে এই জন্য। তুমি বলতে পারবে আবার সূত্র কেন? কারণ সূত্র পড়ছে তো, ওই যে A plus B whole square সূত্র পড়ে গেছে। তো A plus B whole square সূত্র কি? A plus B whole square সূত্র হচ্ছে যে একটা হচ্ছে প্লাসের আছে, A plus B whole square সূত্র হচ্ছে যে A minus B whole square, আচ্ছা এটা তো সূত্র, A plus B whole square কি A square plus two A plus B square, square A square plus, এটা উৎপাদক সূত্র লিখতেছি আমরা, a plus b, a plus b whole স্কয়ারের উৎপাদক সূত্র, a plus b whole square সূত্র কি ছিল? এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র ছিল যে তোমার a square plus 2ab plus b square, এটা হচ্ছে a plus b whole square সূত্র, ঠিক আছে? তাহলে এ স্কয়ার মানে এ মানে তো এম স্কয়ার, তাহলে এম স্কয়ার হোল স্কয়ার, কারণ a square plus 2 a মানে আবার এম স্কয়ার, বি মানে কত? বি মানে 2, তাহলে a square plus 2ab plus b square, b square মানে কত? 2 স্কয়ার, ঠিক আছে? এটা একটা কাহিনী, এটা ব্র্যাকেটের ভিতরের কাহিনী, এটা বাইরে -2 ছিল না, -2 লিখে দিব, এটা ব্র্যাকেটের ভিতরের কাহিনী, কোনটা? এটা ব্র্যাকেটের ভিতরের কাহিনী, -2 -2 লিখে দিচ্ছি, মানে এটা ব্র্যাকেটের ভিতরের কাহিনী কেন? এটার উপরে সূত্রটা ফালাই আমি এটা লিখছি। এম স্কয়ার স্কয়ার মানে কত? M to the power 4, কারণ 2 দুগুণা 4 প্লাস 2কে যদি 2 দ্বারা গুণ করি 2 দুগুণা কত? 4 এম স্কয়ার। কেমন এম স্কয়ার? কারণ 2 এম স্কয়ার 2 এই তিনটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, এই জন্য 2 দুগুণা 4 4 এম স্কয়ার প্লাস প্লাস লিখলাম, আবার এখানে 2 দুগুণা 4 বিয়োগ 2, 2 দুগুণা কত? 4, আবার এদিক দিয়ে বিয়োগ 2, তাহলে আলটিমেটলি উত্তর আসতেছে কত? M to the power 4 plus 4 m square plus 4 থেকে 2 গেলে 2। দেখো তো ভাইয়া, ওই আমাদেরকে যেটা বের করতে বলছে m to the power 4 4 m square 2 মিলছে কিনা, m to the power 4 plus 4 m square plus 2, আমরা প্রমাণ করে দেখাই দিছি যে এটা উত্তর, আমরা প্রমাণ করে দেখাই দিছি। তো লাস্ট লাইনে তুমি কি লিখে দিবে জানো? সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, খুব বাজে লিখতেছি আমি, প্রমাণিত, ব্র্যাকেট দিয়ে কি লিখবা? প্রমাণিত। আমার লেখা মনে হয় আমি বুঝবো না কি লিখছি আমি, ডিউটি, ঠিক আছে? যাই হোক, তোমরা তুলনা ভালো করে, এটা প্রথম অর্ধেক, এটা শেষের অর্ধেক। এরপরে আমরা তিনটা অঙ্ক করার কথা ছিল, 9 নাম্বার ইজি আছে একেবারে। 9 নাম্বার কার মতো আমি বলে দিই, 9 নাম্বার হচ্ছে তোমাদের 5 নাম্বারের মতো, 9 নাম্বার 5 নাম্বারের মতো খালি প্লাস মাইনাস চেঞ্জ হয়েছে, 9 নাম্বার 5 নাম্বারের মতো খালি প্লাস মাইনাস চেঞ্জ হয়েছে, ঠিক আছে? 9 নাম্বার করবো আমরা এখন। 9 নাম্বারে কি মান দিছে আবার দেখি আমরা, বলছে যে ভাইয়া x minus 1 by x equal কত দিছে? 4 দিছে। x minus 1 by x এর মান দিয়ে দিছে, তাহলে বলছে প্রমাণ করো যে, আবার প্রমাণ করতে বলছে, প্রমাণ করতে বললে বাম পক্ষ ডান পক্ষ লিখবো, প্রমাণ করতে বললে বাম পক্ষ ডান পক্ষ লিখবো। তাহলে প্রমাণ করো যে x square plus 1 by x square equal কত? 18। এটা প্রমাণ করতে বলছে, কি প্রমাণ করতে বলছে? X square plus 1 by x square equal 18।
এটা ভাইয়া প্রমাণ করতে বলছে। তার মানে আমি একটু আগে আগের অঙ্ক দেখছি না, প্রমাণ করতে বলা মানে কি উত্তর দিয়ে দিয়েছে আমাদেরকে। উত্তর হবে কত? আমাদের উত্তর হবে 18। উত্তর কত হবে ভাইয়া? উত্তর হবে 18। এবং উত্তর যে 18 হবে এটা তুমি করে দেখাও, এটা বলতেছে আমাকে। তাহলে আমরা কাকে দিয়ে করি যে বাম পক্ষ দিয়ে, বাম পক্ষকে, এই যে এটা বাম পক্ষ, এই পাশেরটা বাম পক্ষ, এটা ডান পক্ষ। তাহলে আমি লিখবো শুরুতে বাম পক্ষ, মানে বাম সাইড আর কি। বাম পক্ষ মানে হচ্ছে বাম সাইড, বাম পক্ষকে এটা x square plus 1 by x square, এটা আমাদেরকে এটা দিয়ে এই কাহিনীতে দিয়ে এই কাহিনী পর্যন্ত করে 18 বের করে দেখাইতে বলছে আমাকে। তাহলে একবার ইজি, এটাকে যদি আমি এভাবে লিখতে পারি কিনা, এক্স দিয়ে এভাবে হোল স্কয়ার তুলে দিলাম, প্লাস 1 বাই এটা পরের লাইন, এটা আমাদের এটা অলওয়েজ করবো, এভাবে হোল স্কয়ার দিয়ে তুলে দিব কেন? সূত্রে ফালানোর জন্য। কি ফালানোর জন্য? সূত্রে ফালানোর জন্য। তাহলে এক্স হোল স্কয়ার যে কথা, এক্স স্কয়ার একই কথা, 1 বাই এক্স হোল স্কয়ার যে কথা, 1 বাই এক্স স্কয়ার একই কথা, কারণ 1 কে স্কয়ার করলে 1, এক্স কে হোল স্কয়ার করলে এক্স স্কয়ার। সূত্র ফালাইছি কিনা দেখো তো ভাই, সূত্র বুঝছে? এটা যদি এ হয় এ স্কয়ার প্লাস এটা যদি বি হয় এটা, তাহলে B square, A square plus B square সূত্র পড়ে গেছে, দুইটা সূত্র, A plus B whole square minus 2 A B, A minus B whole square plus 2 A B। কোনটা বসাবো তোমরা বলো এবার? কিসের মান দেওয়া আছে আমাকে? মানটা দেখো তো, মাইনাসের মান দেওয়া আছে কিনা? যেহেতু মাইনাসের মান দেওয়া আছে আমরা মাইনাসের সূত্র বসাবো। তাহলে বসাবো A minus B whole square plus 2 A B বসাবো। এ মাইনাস বি মানে কত? সরি, এ মাইনাস বি মানে কত? X minus 1 by x. তাহলে x minus 1 by x, A minus B whole square plus 2 A B। শেষ কিস্তা কত? এক্স এক্স কাটাকাটি, এখানে আমি জানি কেন কাটাকাটি করি, উপরে নিচে কাটাকাটি করি জানি আমরা। এক্স মাইনাস 1 বাই এক্স এর মান দেওয়া আছে, আছে কই দেওয়া আছে? এই যে সরি, এই তো এখানে 4, কত দেওয়া আছে? 4 নেই, তাহলে এখানে 4 বসাই দিব, 4 উপরে স্কয়ার স্কয়ার প্লাস 2, আর কিছু না এখানে। 4 স্কয়ার মানে 4 4 16, 16 প্লাস 2 মানে কত? 18, সরি প্লাস 2 মানে 16 সাথে যোগ করলে কত? 18। দেখো তো ভাইয়া মিলাইতে পারছে কিনা, আসেন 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 আসেন, এই যে মানে ওরা বলছে যে এটার মান অঙ্ক করে দেখাও 18 বেরোবে, আমরা 18 বের করে দেখাই দিছি, তাহলে উত্তর এটা। আমি বলে দিব যে ভাই একটা লেখা লিখে দিব, সেটা কি সুতরাং লিখবো যে কি লিখবো, বাম পক্ষ সমান ডান পক্ষ। এটা ইংলিশে লিখলে কি হয়? ইংলিশ হচ্ছে LHS সমান LHS সমান সমান RHS। LHS মানে কি জানো? LHS মানে বাম পক্ষ, RHS মানে ডান পক্ষ, মানে প্রমাণ করছি আমি, proof, PROVE, proof, proved, লাস্টে ইডি লাগিয়ে দিব, প্রুভড, PROVED, proved মানে আমরা প্রমাণ করে ফেলছি। ওকে, তুলে নাও তোমরা। তো আমি আশা করবো তোমরা খুব ভালো করে বুঝতেছো এগুলা, কারণ তোমরা যারা একবার শুরু থেকে ক্লাসগুলো এখন দেখে আসছো, এখন ধৈর্য ধরে সবগুলো দেখছো, তাদের তো মানে বীজগণিত আর বিন্দু পরিমাণ কোনো প্রবলেম থাকবে না। এটা যদি পারফেক্টলি ক্লিয়ার করতে পারি এবং তোমরা যদি ভালোভাবে বুঝো তাহলে 4.2 করাবো, এবং এরপরে তোমাদের মুনাফার অঙ্কগুলো করাবো। আমি তিন অধ্যায়গুলো বাদ দিছি, 2 নম্বর অধ্যায় পরিমাপ, 3 নম্বর অধ্যায় পরিমাপ ছিল, 2 নম্বর মুনাফা ছিল, এগুলো করাই আসবো, এগুলো করাবো। তারপর আস্তে আস্তে সামনের দিকে যাবো, যতগুলো অধ্যায় আছে সবগুলো এভাবে কভার করে দিব, তোমরা যদি রেসপন্স করো ভালো, ঠিক আছে? তো নেক্সট ভিডিওতে আমরা কত নাম্বার করবো, বাকি কত আর 10 11 12 13 14, অনেকগুলো 5টা অঙ্ক বাকি, আস্তে আস্তে করে ফেলবো। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।